ফাইনালি আমার স্নান কমপ্লিট। তো চলো এবার ক্রিম টিম যা আছে মাখা যাক। কি বলতো এটা? Rose water. আমি ডেলি ডেলি চুল ভিজাই না, এখানকার জলে যা আয়রন, বাপ রে বাপ। ওই যেদিন শ্যাম্পু করতে হয় বা এক দুদিনই হলো হয়তো আমি চুল ভিজাই, নাহলে এখানকার চুল আমার আসার পরে এখানে শেষ। আর আমি অনেক ছোট থেকে রোজ ওয়াটারটা লাগাই, আমার তো খুবই স্যুট করে। এটা তো তোমরা সবাই জানো এটা কি, এটা মেয়েরা ভালো করেই জানে, ছেলেরা জানবে না, এটা মেয়েরা ভালো করেই জানে কি। আমার না জানো, আমার একটা বাজে অভ্যাস আছে। অভ্যাসটা হচ্ছে আমি সব সময় বাড়িতে যখনই থাকি আমাকে সেন্ট লাগাতে হয়, ওই জন্য আমার সেন্টটা বেশি দিন টেকে না। বডি স্প্রেগুলো যাই না বেশি দিন। এই অভ্যাসটা আমি যখন শিলিগুড়িতে ছিলাম ছিল না, এখানে আসার পরে এই অভ্যাসটা হয়ে গেছে। চলো আর কি করিনি। হ্যাঁ, এই দেখো আমার ফেভারিট টিপ, তোমরা তো আগের ভিডিওতে বলেইছি তোমাদেরকে যে আমি স্টোন টিপ করতে ভালোবাসি। তো চলো পড়া যাক। তো চলো তারপর চুলটাকে ঠিকঠাক করে নিই, করার পরে এই এক সমস্যা। থাক, পরে এসে পরবো, কানেরটা খুলে গেছে, পরে এসে পরবো, ভালো লাগে না আমার। আমার সোনার কানেরও আছে, বাট আমি পরি না। আমার সোনার কানের সব পরি না, ভালো লাগে না। চলো, ফাইনালি আমি রেডি হয়ে গেলাম। এই যে বললাম, এটা ছাড়া আমার চলে না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।